আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দীর্ঘ দশ বছর পর আমি পান্তা ভাত খাবো, পান্তা মরিচ। দীর্ঘদিন যাবৎ একটা মানে ইচ্ছা ছিল যে পান্তা ভাত খাবো, মরিচ পোয়ে আর তার সাথে ডিম ভাজি। তো আজকে সেই ইচ্ছাটা পূরণ করব, দেখতে থাকুন। এখন আমি কি করব, এই যে শুকনো মরিচ নিলাম, তারপর এটাকে পোড়াবো। আগে মরিচ পোড়াবো। ও মাই গড, বিদ্যুৎ চলে গেছে। মরিচ পোড়ানোর পর তিনটা আমি মরিচ নিছি, এই মরিচ তিনটা আমি এখন পোড়াবো। দেখেন কত সুন্দর লম্বা মরিচ। তোমরা সবাই কাশি শুরু করে দেব। ও মাই গড, হুম কি সেন্ট বাবা, সেরকম। এই যে পোড়া হয়ে গেছে। ও মাই গড, আনন্দ, কি জাহাজ রে। যারা আসলে আগে পরে পোড়াইছে তারা বলতে পারবেন প্রচুর জাহাজ, তাই না? এই যে পোড়া হয়ে গেছে। আমার তিনটি মরিচ পোড়ানো শেষ। আমি এখন যাব পরবর্তীতে প্রসেসিং এ, খাওয়ার জন্য রেডি করব খাবার। যেহেতু আমি এটার সাথে ডিমও নিব, ডিম ভাজিও করব, তো আমি ফ্রিজ থেকে একটি ডিম নিয়ে নিলাম। তার সাথে আমি আরো একটি কাঁচামরিচ নিয়ে নিলাম। চলুন, আমি সবকিছু রেডি করলাম, খুসনি টুসনি সব রেডি। আমি এখন ডিম ভাজবো, দেখতে পাবেন। তেল দেওয়া শেষ, এখন ডিম ভাজবো। এই সেই ডিম, দেখুন ডিমটা কেমনে দেই। আমার ডিম দেওয়া শেষ, ডিম ভাজা হচ্ছে। সেই সাথে ডিমের সাথে আমার এই মরিচটা আমি ভেজে নেই। এখন আমি আমার মরিচটা একটু ফ্রাই করে নেই। কেমন হচ্ছে? অসাধারণ, দেখতে খুব সুন্দর লাগতেছে। হুম, এই যে আমার ডিম, ও মাই গড, উল্টাই দিতে হবে। ওকে, আমার ডিম ভাজা শেষ, ডিম ভাজা একেবারে ক্লিয়ার। এই যে আমার ভাত রেডি, পান্তা ভাত রেডি। এখন পানি নিতে হবে। এখন পান্তা ভাত খাওয়া শুরু করব। বিসমিল্লাহ। খুব স্বাদ। দশ বছর পরে পান্তা ভাত খেলাম, ঠিক দশ বছর। অনেক স্বাদ, সেই স্বাদ দাদা। ছোটকালে যেই ফিলটা পাইতাম ঠিক একই রকম ফিলটা পাইলাম। তার সাথে ডিম ভাজা, মরিচ, উম, কি স্বাদ দাদা, অসাধারণ। সে ছোটবেলায় ফিরে গেলাম। আহ, কঠিন জাল, আর খাওয়া গেল না। ছোটকালে এমন ভাবে অনেক খাইছি, ঠিক দশ বছর পরে আবার ঠিক সেই পান্তা ভাত খাইলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।